দর্শক মণ্ডলী, আমি আব্দুল্লাহ হক। দর্শক, আমি এসেছি সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা কচুয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এখানে জামাত হবে 8:30টায়। দর্শক, বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে কিন্তু দর্শক সবাই এসেছে নামাজ পড়তে, ঈদের নামাজ পড়তে। তারা একসাথে হয়ে তারা একসাথে নামাজ পড়ে। দর্শক, ঈদের দিনে সবাই বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে থাকতো আর কি। তারা সব এসেছে ঈদের নামাজ পড়তে। কচুয়া বৃহত্তম যে নামাজ হবে 8:30টায় এবং স্থানীয় মানুষের সাথে আমি কিছুক্ষণ কথা বলছিলাম, তারা বলছে যে সেভাবে জালোই যে নামাজ অনুষ্ঠান সঙ্গীত হবে। সাধারণ মানুষের সাথে আমি কথা বলছিলাম যে এখানে ঈদের নামাজ ভালোভাবে হয় আর কি। ছেলে মেয়ে এবং তরুণ তরুণী, বৃদ্ধ লোক, সবাই একসাথে নামাজ পড়ছে। দর্শক, নামাজ অনুষ্ঠিত হবে যে 8:30টার সময়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো দর্শক।
শুকরিয়া।
বৃহত্তম যে কচুয়া যে অনুষ্ঠিত হবে 8:30টার নামাজ, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক। তরুণ যুবক, ছেলে মেয়ে, তারা সাধারণ মানুষ, এখানে যে নামাজ অনুষ্ঠিত হবে। আর এখানে হচ্ছে আপনি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক, সাড়ে
এখন 8টা 25 বাজে, আমরা নির্দিষ্ট সময় 8টা 30-এ ইনশাআল্লাহ আমরা জামাত শুরু করব।
এই ইউনিয়নের চেয়ারম্যান s m. Mohammad Sakib পলাশ, তিনি কথা বলছেন, সরাসরি সম্প্রচার।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের এই গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় আজ অবধি পর্যন্ত আমাদের এই ঐক্য এবং এই যে ভ্রাতৃত্বের বন্ধন আমরা বজায় রাখতে সক্ষম হয়েছি। আশা করি আগামী দিনগুলো আমাদের অনবদ্য। প্রিয় হাজিরিন, আমরা কচুয়াবাসী কত উদয় আপনারা বিগত ঈদ উল ফিতরের জামাতে আপনারা দেখিয়েছিলেন। আল্লাহ পাক আমাদের এখানে একটি হাফিজিয়া মাদ্রাসা স্থাপন করার সুযোগ দিয়েছে। সেখানে আপনাদের কাছে আমরা সহযোগিতার জন্য হাত বাড়িয়েছিলাম। আজকের আল্লাহর রহমতে আমাদের সেখানে 16 জন কোরআনের হাফেজ নিয়মিত আল্লাহর ওহী আসমান, সেখানে আপনারা সেটা অনেকেই দিয়েছেন, আবার অনেকের বাকি আছে। যাদের কাছে বাকি আছে তাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমার কোরবানির চামড়া আমরা এই মসজিদের আর বিগত জুমায় আমরা আলোচনা করেছিলাম, স্বেচ্ছায় যারা কোরবানির চামড়া আমাদের মসজিদের মুসল্লিরা সকলে এখানে একমত হয়েছে যে আমরা আমাদের এই মসজিদের চামড়াগুলো আমরা এই হাফিজিয়া মাদ্রাসায় দেব। এবং বৃহত্তর গ্রামবাসী নামে প্রতিষ্ঠান, শুধু এই মসজিদ না, আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের চিন্তা চেতনা ছিল যে প্রতিষ্ঠান হবে টোটাল কচুয়া গ্রামবাসী। সেই আলোকেই আপনারা আপনাদের কোরবানির পশুর চামড়া, ছাগল হোক, গরু হোক, আপনারা যদি মাদ্রাসায় দান করেন, অবশ্যই অবশ্যই করা হবে। সাথে সাথে বন্টন করে তাদের কাছে অনুরোধ করবো, সরকার স্বজন প্রীতির আশ্রয় না নেই। অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকটা নাগরিকই আমাদের আপনজন। আল্লাহর দিকে তাকিয়ে যেন আমরা কোরবানির এই লিল্লার মাংস বন্টন করার চেষ্টা করব। আপনারা করেনও তাই, পূর্বে থেকেও করেন তাই। এর জন্য যারা দায়িত্ব পালন করেন তারা আমরা দেখেছি সারাটা দিন তারা কওমে যে ওইখানকার যে চামড়া আছে তারা ওনার স্যারেরা এখানে দান করতে আগ্রহী প্রকাশ করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।